আমি জামাত ইসলামীতে আসছি আসলে স্রেফ দিন কায়েমের স্বার্থে এবং ইসলামের স্বার্থে। আমি যেন ইসলামের জন্য কাজ করতে পারি, সেজন্য সবার কাছে দোয়া চাই।
কওমি অঙ্গনের বড় আলেম জনাব মুফতি আব্দুর রহমান রাহমানী সাহেব নাকিবউদ্দিনের প্রত্যয় দীপ্ত একটি সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামীতে উনি যোগদান করছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমরা আমাদের ছোটোখাটো দুর্বলতা, ভুল ভ্রান্তি এগুলোকে বিসর্জন দিয়ে আমরা এই যে কওমি অঙ্গনের ভাইয়েরা, বড় বড় মুফতি এবং আলেমগণ এখানে শরিক হচ্ছেন, এটা এই জাতির মনে একটা আশার সঞ্চার করেছে। একজন কওমি অঙ্গনের ভাই যখন মারা যায়, তার জানাজায় আমরা শরিক হই, আমরা যখন মারা যাই তখনও ওনারা শরিক হন। তাহলে বিভেদটা কেন? অনেকে বলেন যে আকাবিরদের ভিতরে কিছু পার্থক্য আছে। তা আমরা ওই জায়গা থেকে বেরিয়ে আসতে চাচ্ছি। এখন জামাত ইসলামের অসংখ্য সাহিত্য আছে, ইসলামী সাহিত্য আছে, এগুলো যদি ওনারা অধ্যয়ন করেন এবং পর্যালোচনা করেন, গবেষণা করেন, তাহলে এর মধ্য দিয়ে আসলে আমাদের পথটা ক্লিয়ার হয়ে যাবে। মুফতি আব্দুর রহমান রাহমানী সাহেব যে যোগদান করলেন জামাত ইসলামীতে, আমরা মনে করি উনি নিজের ভাষায় বলেছেন একটা মহাসাগর জামাত ইসলামী, আমরাও তাই বিশ্বাস করি। সেই মহাসাগরে উনি একজন নাবিক, উনি নাবিকের ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এই অঙ্গনে, এই মহাসাগরে একজন নাবিক হিসেবে যাতে উনি প্রতিষ্ঠিত হতে পারেন সেই দোয়া আমরা করছি এবং তার সুস্বাস্থ্য কামনা করছি, তার হায়াতে তাইয়্যিবা কামনা করছি।
আমাদের মুফতি আব্দুর রহমান রাহমানী ভাইকে সংগঠনের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি, তাকে বরণ করে নিচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন ওনার সকল যোগ্যতাকে এই দিনই প্রতিষ্ঠানটাকে, আমাদের এই বাংলাদেশ জামাত ইসলামীকে যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারেন। ওনার বুদ্ধি, পরামর্শ, ওনার হেকমত এবং ওনার প্রজ্ঞা এবং ওনার সময়, শ্রম যেন এখানে বিনিয়োগ করে এই আন্দোলনকে আরও এগিয়ে নিয়ে যেতে পারেন, সেই কামনা করছি।